আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমার আলোচ্য বিষয় আপনার জানা আছে কি? পবিত্র কালামুল্লাহ শরীফে মহান আল্লাহ তাআলা তার নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি সমান গুরুত্ব দিয়ে প্রত্যেক ব্যক্তিকে তার পিতামাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের আদেশ দিয়েছেন এবং হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার খেদমত বা সেবা করাকে জিহাদের সমকক্ষ হিসেবে উল্লেখ করেছেন। আমার এই আলোচ্য বিষয়ের উপর আমি পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত এবং সহিহ বুখারী থেকে দুটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। মহাগ্রন্থ আল কুরআন সূরা আনকাবুত 21 নম্বর পারা 31 নম্বর সূরা আয়াত 14। বিসমিল্লাহির রহমানির রহিম। অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের পিতামাতার সাথে সদাচরণ করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। মা তার সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে 2 বছর পর্যন্ত দুধ পান করায়। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক, সুতরাং তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমাদের পিতামাতার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করো। ইলাইয়াল মাসির, আর প্রত্যেকের প্রত্যাবর্তন স্থল তো আমার নিকটেই। সহিহ বুখারী 5972 নং হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আউজাহিদু, সে বলল, আমি কি জিহাদে যাব ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকা আবওয়ানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা মাতা জীবিত আছে কি? ক্বালা নাম, লোকটি বলল, জি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা জীবিত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাফিহিমা ফাজাহিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাই তোমার জিহাদ, অর্থাৎ তাদের সেবা করা, তাদের খেদমত করাই তোমার জন্য বড় জিহাদ। সুবহানাল্লাহ।
পরের হাদিস 5975 নং হাদিস, মুগিরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, যে আল্লাহ তাআলা তোমাদের প্রতি হারাম করেছেন পিতামাতার প্রতি অসদাচরণ করা, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করেছেন। আমরা যে হাদিসটি, যে আয়াতটি এবং দুটি হাদিস উপস্থাপন করলাম, যে প্রথম আয়াতটিতে সূরা আনকাবুত, আমরা গতকাল আনকাবুতের যে আয়াত পড়েছি একই শব্দ দ্বারা এই আয়াতটিও শুরু হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা অর্ডার করেছেন আমাদেরকে পিতামাতার সাথে সদাচরণ করতে। এবং আমরা যে গতকাল হাদিস পড়েছিলাম যে আল্লাহর রাসূল হাদিসের ভিতর মাকে বেশি গুরুত্ব দিয়ে মাকে তিনবার উল্লেখ করেছেন, পবিত্র কুরআনের একইভাবে এই আয়াতে মাকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। মা যে সন্তানকে গর্ভে ধারণ করে, কষ্ট করে গর্ভে ধারণ করে এবং দুধ 2 বছর পর্যন্ত দুধ পান করায়, সেই কথা আল্লাহ তাআলা এই আয়াতে স্মরণ করিয়ে দিচ্ছেন। এবং আল্লাহ তাআলা তার বান্দাকে বলতেছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার প্রতি তোমরা কৃতজ্ঞ হও এবং একইভাবে তোমার পিতামাতার প্রতিও কি তোমরা কৃতজ্ঞ হও। এবং আয়াত হাদিসের ভিতর একটা হাদিসে তো আল্লাহ তাআলা হারাম, আল্লাহ রাসূল হারাম ঘোষণা করেছেন পিতামাতার সাথে অসদাচরণ, এবং আরেকটা হাদিসে জিহাদের মতো বড় এক ইবাদতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী যখন অনুমোদন চেয়েছেন, কিন্তু তার পিতামাতা জীবিত থাকার কারণে পিতামাতার খেদমত তার জন্য কি জিহাদের থেকে বড় কিছু হিসেবে উল্লেখ করেছেন। তো সুতরাং আমরা এখানে পিতামাতার খেদমতের গুরুত্ব, পিতামাতার প্রতি কৃতজ্ঞ হওয়ার গুরুত্ব এবং পিতামাতার সাথে অসদাচরণ যে হারাম, এটা কোরআন দ্বারা হাদিস দ্বারা বুঝতে পারলাম। এখানে আমি মূলনীতি বিষয়ে আরেকটি, কালকে যেমন আমি মূলনীতি বিষয়ে একটি কথা বলেছিলাম যে আমরা অনেক সময় মানে অর্ডার নিষেধের গুরুত্ব বুঝি না, সব একই রকম মনে করি। আজকে আরেকটি বিষয় আমি বলতে চাই যে আজকে আমি যে আয়াতটি পড়েছি, গতকাল যে আয়াতটি পড়েছি, দুটি আয়াতে আজকে যদিও আমি শাব্দিক অনুবাদে আমি আদেশ করছি তাই বলতেছি, কিন্তু আজকে কালকে যে আয়াত পড়েছি দুটি আয়াতে আল্লাহ তাআলা শুরু করেছেন শাব্দিক অর্থ যদি হুবহু শাব্দিক অর্থ যদি বলা হয় তাহলে আমরা অর্ডার করছি, পিতামাতার সাথে সদাচরণের অর্ডার আমরা করছি। অর্থাৎ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় এভাবে যেখানেই বলেছেন যে আমি বলছি, আমি অর্ডার করছি, আমি তোমাদের জানাচ্ছি, এইভাবে বলেছেন। এবং অসংখ্য জায়গায় বলেছেন যে নবী আপনি বলে দিন, নবী আপনি বলে দিন। এটা আমি এই আলোচনাটা এই জন্য উঠালাম, আমরা অনেক সময় কোরআন হাদিসের গুরুত্ব, এমনকি কোরআনের সাথে ফিক, এই ইমামদের কথা, মনীষীদের কথাও কি গুলিয়ে ফেলি, একই রকম মনে করি। কিন্তু আমাদের বুঝে রাখা দরকার যে পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত যদি এক পাল্লায় রাখা হয় আর সারা দুনিয়া এক পাল্লায় রাখা হয়, পবিত্র কোরআনের একটা আয়াতের সমকক্ষ হবে না।
এবং এটা আরো আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, আমরা মনে করি পবিত্র কুরআনে আল্লাহ তাআলা, আমি এই আলোচনা এই জন্য উঠালাম যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে একাধিক জায়গায় বলেছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমার আনুগত্য করো এবং আমার রাসূলের আনুগত্য করো। আমরা মনে করি মনে হয় হাদিসের আনুগত্য করা মানেই মনে হয় রাসূলের আনুগত্য, না, কুরআনের আনুগত্য করা মানেও কি রাসূলের আনুগত্য। সেইটাই আমি বুঝালাম যে আল্লাহ তাআলা তো পবিত্র কুরআনে বারবার বলতেছেন যে আমরা বলতেছি, আল্লাহ একা, তাহলে আমরা কেন বলতেছেন? এর ভিতর রসুলও আছেন। আবার আল্লাহ তাআলা বারবার বলেছেন, মনে হয় কত শত আয়াত আছে আল্লাহ তাআলা বলতেছেন, নবীকে বলতেছেন নবী আপনি বলে দিন। তাহলে তো কোরআনের কথাও একভাবে আল্লাহর কথা এবং নবীজিরও কথা। সুতরাং কোরআনের আনুগত্য করা মানে আল্লাহরও আনুগত্য করা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আনুগত্য করা। এবং হাদিসেও এ ব্যাপারে মানে বিশদ বর্ণনা এসেছে। আমি আজকে শুধু একটি, ইনশাল্লাহ এ বিষয়ে আমি আলাদা ভিডিও করব আশা রাখি ইনশাল্লাহ। আজকে শুধু একটি কথা বলি, সহিহ মুসলিমে হাদিস এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বলেছিলেন যে আপনি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে কিছু বলুন। উনি বলেছিলেন যে তোমরা কি কুরআন পড়ো নাই? কানা খুলুকুহুল কুরআন, কুরআনই হচ্ছে উনার আদর্শ। অর্থাৎ যে কুরআন ওনার উপর নাজিল করা হয়েছে, উনি উনার এই 23 বছরের জিন্দেগিতে কুরআনই উনি বাস্তবায়ন করেছেন। তো সুতরাং আমাদেরকে এটি বুঝতে হবে যে কুরআনের গুরুত্বটা কি, আমাদের মানে কুরআনকে হালকা করে দেখার কি, কুরআনই হচ্ছে লা সাক্ষা লা রাইবা। কুরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে এর কোনো কি ই নাই, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি এর নাজিল করেছি, আমি এর ই করব, সংরক্ষণ করব। এই কারণে এই 1500 বছরের ভিতরে কোরআনের একটি অক্ষরের হেরফের কোথাও হয়নি। সৌদি আরবের কোরআন বলেন, বাংলাদেশের কোরআন বলেন, আমেরিকার কোরআন বলেন, ইংল্যান্ডের কোরআন বলেন, কিন্তু হাদিসের ভিতর কি অনেক অনেক অসংখ্য কি হেরফের আছে, অসংখ্য জাল জয়ীফ আছে, কিন্তু কোরআনের ভিতরে এরকম হয়নি এবং কিয়ামত পর্যন্ত কি হবেও না। এবং কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলার কথা এখানে। তো সুতরাং কোরআনের গুরুত্ব, কোরআনের মর্যাদা কি আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত বিষয় বুঝে এবং পিতামাতার গুরুত্ব বুঝে তাদের সম্মান করা, তাদের খেদমত করা তৌফিক দান করেন, তাদের সাথে বেয়াদবি করা, তাদের সাথে অসদাচরণ করার থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।